Hello guys, welcome back to my channel Doyel lifestyle. কেমন আছো তোমরা সকলে? আশা করি ভালো আছো, আর আমিও খুব ভালো আছি। চলে এসেছি আবার একটা নতুন video সঙ্গে নিয়ে। তো আজকের ভিডিওটা দেখো, ছাদে উপরে চলে এসেছি, আর এখন হচ্ছে সন্ধেবেলা। তো এখন আমাদের Party হবে। কি Party হবে তো এখানে দেখো, আর পার্টিতে কে কে আছে দেখো। এখানে হচ্ছে শ্রাবণী, এখানে মিষ্টি, এখানে সুভাই, আর এখানে আমার দিদি, আর আমার মা একটু লাইট দেখাচ্ছে, ছাদে একটু অন্ধকার হচ্ছে তো তার জন্য। আর আমাদের এই পার্টিটা না কদিন থেকেই চল মানে হচ্ছে হচ্ছে হবে বলে হয় না। আমাদের প্রথমে আমরা ভেবেছিলাম যে মানে ফুচকা Party করব, কিন্তু একজন হচ্ছে তো আরেকজন হয় না, আরেকজন হচ্ছে তো আরেকজন হয় না, তার মধ্যে একজনের পেট খারাপ হয়ে গেছিলো,
আরেকজন
যার হয়েছিল সে বুঝিয়েই দিল, আমি বলতে চাইনি কিন্তু সে বুঝিয়ে দিল।
আরেকজনের বুড়ো প্লাগ করতে চলে গেছে।
আরেকজন আইব্রু করতে চলে গিয়েছে, তার জন্য সে বাদ আজকে। শুভ ভাইদের হচ্ছে মানে কালকে কালকে কিছু একটা হয়েছিল তো তার জন্য হয়নি।
কালকে আমরা আগে
তো আমাদের এতটাই হয়েছে যে ফুচকা Party পার বাদ হয়ে গিয়েছে। আজকে হচ্ছে মুড়ি আর সিঙ্গারা Party. আর এখানে দেখো আমার দিদি হচ্ছে মুড়ি মাখানোর জন্য সব নিয়ে চলে এসেছে।
লাইট চলে গেল।
এখানে এক জায়গায় মুড়ি মাখানো হচ্ছে। থামো, তোমাদের ভালো করে দেখাচ্ছি। দেখো আমার দিদি হচ্ছে মুড়ি মাখানোর জন্য এখানে মুড়ি চানাচুর নিয়ে চলে এসেছে।
তুই ইয়েটা দিয়ে নে।
আর এখানে সব কাটাকুটি চলছে, পেঁয়াজ, লঙ্কা, গাজর, শসা। আর ওখানে হচ্ছে শুভ ভাই ঠোঙা করছে, শ্রাবণী ঠোঙা করছে, ওখানে মিষ্টি বসে আছে। আর এই যে আমাদের সিঙ্গারা নিয়ে আসা হয়েছে,
কাঁদছে মিষ্টি।
জিলিপি,
আর জিলেপি নিয়ে নিয়ে এসে
জিলাপি ঢালে আমাদের জন্য, আমার জন্য।
লাইট ফাইট সব চলে আসছে।
লাইট আসছে,
কিভাবে video করছিস?
আচ্ছা তুই যদি খেয়েছিস রে, মুখে দুটো
আসেনি।
এই যে জিলিপি এখানে আছে, video চলছে।
লাথ মারবো। video চলছে না,
শশাগুলো কি পিতা
আর জিলিপি আনা হয়েছে, শ্রাবণী জিলিপি খাবে, আমার মা সিঙ্গারা খায় না, সেজন্য আমার মার জন্য জিলিপি আনা হয়েছে। তো
শুভ লোভ লাগাচ্ছে।
এটা খেয়ে আবার পেট খারাপ হবে।
তো এখন আমরা হচ্ছে
আমাকে যদি একটু না দিয়ে হবে
দিব না,
হাই রে, দেখছো ওদের এখন মারপিট শুরু হয়ে গেছে, ঝগড়া শুরু হয়ে গিয়েছে।
হবে।
থুতু দিয়ে খাবো,
কি করে খাবি শ্রাবণী?
লাগে না, কি অবস্থা।
থুতু দিয়ে দেখবো, দিব দেখবি।
আর এখানে আমার মা বসে রয়েছে।
রঞ্জন নতুন বউ, নতুন বলে
আর আমাদের লাইট দেখো, এই যে আমাদের পোলের ল্যাম্প পোস্ট। তো গাইস মুড়িটা মাখানো হয়ে যাক, তো আমরা তারপরে খাওয়ার সময় আবার ভিডিওটা অন করবো, তো তোমরা দেখতে থাকো। তো গাইস দেখো আমার মুড়ি মাখানো চলছে এখন, সব কাটাকুটি হয়ে গিয়েছে।
এই মা এখান থেকে কি ভেঙে খেয়ে নিচ্ছে?
ই কি অবস্থা দেখছো গাইস, লোভ সামলাচ্ছে না, এখান থেকে ভেঙে খাওয়া হয়ে গিয়েছে।
কার খাওয়া হয়েছে?
এই যে এই নার
কি অবস্থা মা।
কখন খেয়েছে?
আর
কেউ কেউ বুঝতেই পারিনি। শুভ কিছু বলতে চাস?
সুপার নিয়ে আসছে দোকান থেকে, ওটা ভাঙা, আমি খাইনি।
আচ্ছা ওর পেট চেক করাও, পেট কেটে পেট চেক করাও।
সুপার দোকান থেকে নালে পোকা পোকা হয়ে গেছে।
কি অবস্থা ভগবান!
প্লিজ তাড়াতাড়ি খেয়ে নাও, খুব চলে আসবে। সত্যি যখন না দিয়ে পারবো না, ভাল লাগে না তখন, ওগুলোই ভাল লাগে না।
কি করবো?
তাড়াতাড়ি খেয়ে
কি হয়েছে? এগুলো ভালো লাগে না। মুড়িটা মা গো
সিঙ্গারা মাখবা নাকি না রাখবা?
মুড়িটা মাখা তর্স হয়েছে না গাইস।
সিঙ্গারা গোটা গোটা।
সিঙ্গারা গোটা গোটা মাখবা।
হ্যাঁ
নে সবাই একটা করে ঠোঙা নে। তো গাইস দেখো এখানে হচ্ছে মুড়ি দেওয়া হচ্ছে,
আর কিছু দাও, কত কিছু খাচ্ছ গো?
আর ওদের কথা শুনলে তোমরা ওদের কথা শুনলে হাসতে হাসতে পাগল হয়ে যাবে। সবাই এখন মুড়ি ঠোঙাতে নেওয়ার জন্য খুব ব্যস্ত।
তুমি video ছাড়ো গেলাও।
আর না, এদিকে দেখা, এদিকে এদিকে কর, তুই এদিকে নাই।
তো বের হয়ে গেছে, খাও নিজে।
আর না, এই দে দে আমার ছেলে।
দোলের দিকে দাও।
আমি কি
হুম
তো গাইস দেখো এখন মুড়ি দেওয়া হয়ে গেছে, এবার খাবো চলো। ওরা তো শুরু করে দিয়েছে, সামনে মনে হয় আসিস না, সামনে এগা।
দাও,
একটু অন্ধকার অন্ধকার হচ্ছে কারণ আমাদের লাইট তো তোমাদের দেখা। চলো খাই। আরে পাপড়ি করে নাও মা। তো গাইস আমার মা আবার মা থেকে জিলিপি ভেঙে দিল। হ্যাঁ
যেগুলো খেতে ভালোবাসো ওগুলোই করবে।
কে?
ছাড় দে,
তুমি video চালু রাখা, কথা বলছো ওগুলোর।
হুম
কেটে দিবে।
গল্প করবো না গাইস, খাওয়ার সময় তো গল্প করতেই হবে।
এই গাছ শ্রাবণী তোকে দেখা যাচ্ছে না।
থাক না রে, খেতে দে।
আমাদের আমাদের শ্রাবণী ক্যামেরার সামনে হচ্ছে লজ্জা করছে খেতে।
শুভ দেখা, শুভ দেখাচ্ছে
এই যে সিঙ্গারা গাইস, কেমন হাফ মানে কেমন হা করে খাবো, হা করে খাবো না চুটু করে খাবো
গাইস, আমার জিলাপিটা ভালো লাগছে গাইস।
এরকম। আমার মা আসলোই না, আরো সামনে এগাতে হবে।
এদিক দিয়ে।
হেভি টেস্ট হয়েছে মুড়িটা, মুড়িটা ভালো হয়েছে না?
আমাকে দারুণ লাগছে কিন্তু।
হুম মুড়ি মাখানোটা
হ্যাঁ খুব সুন্দর হয়েছে।
ফাটাফাটি।
হয়েছে।
হুম
জমে গেছে।
জমে ক্ষীর।
মাঝে মধ্যে এরকম পিকনিক করতে হয় বল।
হুম তাহলে না ভালো লাগবে আমাদের।
হয়ে গেছে, ঠিক আছে।
গাইস নিজে থেকে একটা ঠোঙা কম আনতে, মানে একটা কাগজ কম নিয়ে এসেছি, তো আমার দিদি কিসে করে খাচ্ছে, যে গামলাটাতে মুড়ি মাখানো হয়েছে সেটাতেই।
এমনি এমনি শ্রাবণীর ভিডিওটা লে তো।
শ্রাবণীর
জিজ্ঞাসা কর, ওই বলছে তাড়াতাড়ি খাও তুই না
বেশি ব্যাপার।
ঝাল লেগে গেছে লঙ্কা।
ওই যে জল আছে, জল আছে, কি বক্তব্য কি আছে আমি মনে টোঙার ভিতরে দেখা যায় কিছু নাই, সব
খতম খতম।
ওর খুব টেনশন ছিল
কাদারি।
তাড়াতাড়ি খেতে হবে, তার জন্য
আমার এখন এক গাদা ভরা আছে।
পাগলা হয়ে যাবো। এটা এটা পিকনিক Party না কাকাকুড়ি চলছে? আমাকে শেষ করতে হবে, নাহলে আমার বাগেরটা মানে কেউ নিয়ে নিবে।
কে নিবে?
আমার পার্সের জন।
না এখন এখন ঝাল লেগে গেছে।
এখন ঝাল লেগে গেছে গাইস। তো গাইস দেখো আমাদের মুড়ি খাওয়া কমপ্লিট। এবার হচ্ছে বসে এখন আড্ডা দেওয়া হবে কিছুক্ষণ, তারপরে হচ্ছে নিজে নিজে নিজের বাড়ি যাওয়া হবে কি না।
আর ওদিকে ওই পেটে
আর শ্রাবণীকে দেখো কি করছে, দেখে নে দেখে নে কি রে কি করছিলি?
খালি টুকি মারছিলাম।
আপনারা মুড়ি আপনারা মুড়ি খাওয়ার পর কিছু বলতে চান?
ঝাল লেগে গেছে, জল নাই ঠাকুমার। আমার ঝাল লেগেছে, ঝালে মরে যায়।
লাস্টে বেলা একটা লঙ্কা খেয়ে নিয়েছি।
দেখছো গাইস আমার মাকে নিয়ে কি করছে, ওর ঠাম্মা হয় সেই জন্য ওই যা ইচ্ছা তাই করে।
কিন্তু একটু জিলাপি পড়ে আছে, আমি জিলাপিটা খেয়ে নিলাম।
বাঁধতে হবে
সব থেকে অমায়িক ব্যাপার ছিল যে শ্রাবণীর তর্স হয়নি, সেই জন্য ওই ভেঙে খেয়ে নিয়েছে জিলেবি।
না, শুভ দোকান থেকে এনেছে, আনতে আনতে খেয়ে নিয়েছে।
কে খেয়েছে বুঝাই গেছে।
ওটা শুভ, মুখটা দেখাও, শুভর মুখটা দেখাও।
আমি বলিনি তোদেরকে আমি যাবো আনতে।
পাঁচ টাকা খেয়েছিস, এক টাকা দিবি।
খাওয়ার পর যদি এরকম ঝামেলা এরকম ঝামেলা হয় তাহলে কেমন হয় তোমরাই বলো গাইস, এটা কি? খাওয়া দাওয়ার পর এরকম একটা কথা আছে, ভেঙে খেয়ে নিয়েছিস, খেয়ে বলে দোকান থেকে না খেয়ে নিয়েছিস।
চল চল করো করো
খেলতো বলো। আমি video করার তাহলে আমার ধানগুলোকে খেলে নিচ্ছে।
খালি করে।
আমারও খেলে নিল।
বেশি খাওয়া।
তো দেখো গাইস এখানে লুডো খেলা হচ্ছে, কার কে কোনটা ঘরে নিয়েছে।
এটা শুনো, এটা হলো মামি, এটা শুভ, এটা দেখাও।
ও
সবুজটা হলো বড় পিসি, আর এটা হলো তুমি।
ও এটা হলাম আমি, মানে আমি হলুদটা, আমি শেষে।
মিষ্টি নিচ্ছে, হ্যাঁ হ্যাঁ মিষ্টি নিচ্ছে সেটা দেখো।
ও কি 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 দি কি দি।
আমার দাঁত
তো গাইস দেখো আমাদের আড্ডা দিতে দিতে এখন হচ্ছে এই যে একটা নতুন গেস্ট চলে এসেছে, ওই হা করে তাকিয়ে আছে, ভাবছে কি হচ্ছে এখানে।
নতুন গেস্ট, নতুন গেস্ট এটা।
আমার দাঁত কে খেলে
আর এখানে লুডো খেলা হচ্ছে, কার দান কে খেলছে ঠিক জানা নেই। তো গাইস দেখো এখন হচ্ছে হাড্ডাহাড্ডি লড়াই চলছে, কার পুট পড়ে, শুভ ভাইয়েরও পুট পড়ছে না আমার পুট পড়ছে, দেখা যাক।
খাবি দল, খাবি দল।
আমি সেকেন্ড,
কে হারলো?
আমি জিতবো।
আমার
তো গাইস আমাদের হচ্ছে মুড়ি খাওয়াও কমপ্লিট, গেম খেলাও কমপ্লিট, হাসাহাসিও কমপ্লিট, তারপরে হচ্ছে গল্পও কমপ্লিট, সব complete.
হাই করো, হাই করো, হাই করো, hi, how are you বলো তো, how are you?
R ভিডিওটা বড় করবো না, ভিডিওটা এখান পর্যন্ত রাখছি। তো শেষ পর্যন্ত বলে দে, তারপরেই যা। তো আজকের ভিডিওটা থাম না রে, আজকের ভিডিওটা এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে তবে like, comment, share and subscribe.
subscribe
তো দেখা হবে নেক্সট, বলো ভাই বলো।
এই যে এই যে সাবস্ক্রাইব,
সাবস্ক্রাইব।
তো দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে।
সাবস্ক্রাইব।
Okay, bye, tata, good night.
Good night.